বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ সকাল। কেমন আছেন আমার প্রিয় ভাই ও আপুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে একটি কথা না বললেই নয়, সেটা হলো প্লিজ বন্ধুরা, ভিডিওটা দেখার সময় যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যে বন্ধুরা এই কাজটি করে দিয়েছেন সে বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার এই ভিডিওতে এখন যুক্ত হয়েছেন সে বন্ধুদের বলবো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখে আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শুধু সাবস্ক্রাইব করে নয় বন্ধুরা, সাবস্ক্রাইব করে চলে যাবেন আর দেখা করবেন না সেটা তো হয় না। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, নিয়মিত আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন। শুধু দেখাই নয়, শুধু লাইকই নয়, ভিডিওটা ফুল ওয়াচ করারও চেষ্টা করবেন। কারণ ভিডিওর নিয়মকানুন আমরা সবাই জানি, আমরা যারা এই ব্লগ ভিডিওতে জড়িত আছি আমরা সবাই জানি যে কোনটা ভালো আর কোনটা মন্দ, কোনটা করলে উপকার হবে আর কোনটা করলে অনুপকার হবে। তো যেটা করলে আমাদের সবার উপকারে আসবে আমরা চেষ্টা করব সবসময় সেটাই করার জন্য। তো বন্ধুরা, আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে নাস্তা করে তারপরে আমি সরাসরি আমার দুয়ারটা লেপার শুরু করে দিয়েছি। কারণ কয়েকদিন ধরে ভাবতেছি আমি আমার এই উঠানটা লেপবো, তো লেপা হয়ে উঠতেছে না। তো আজকে ভাবছি সকালবেলা সব কাজ করে রান্না করে তারপরে উঠানটা লেপবো। যেহেতু আমার উঠানটা একটু বড়, লেপতে একটু সময় লাগবে, সে কারণে আমি সময় নিয়ে আস্তে আস্তে সুন্দর করে উঠানটা লেপতেছি। প্রায় কয়েকটা মাস ধরে উঠান লেপা হয় না, বর্ষার সিজনে একদম তো উঠান লেপা হয় না, তো এখন তো আর বৃষ্টিও হয় না। তারপরে দেখা যায় রোদ উঠে দুয়ারে ধুলা হয়ে গেছে, সকালে দুয়ার ঝাড়ু দিতে গেলে কষ্ট হয়, সে কারণে দুয়ারটা লেপতে হয়। কারণ দুয়ার যদি লেপা হয় তাহলে সকালবেলা উঠানটা ঝাড়ু দিতে বেশ ভালো লাগে। আর আমরা যারা গ্রামের বাড়িতে থাকি তো এই সিজনে বিশেষ করে এই অগ্রহায়ণ মাস আসলে, আগেও দেখেছি, মা চাষিদেরও দেখেছি যে এই আশ্বিন কার্তিক মাস যখন আসে, বর্ষা মাস শেষ হয়ে যায়, তখন যাদের কাঁচা বাড়িঘর তারা কাঁচা বাড়িঘর সুন্দর করে লেপাপুছি করে, উঠানটা সুন্দর করে লেপে, তো দেখতে খুব ভালো লাগে, চকচকে ঝকঝকে। তো আমিও সেরকমই করি, কারণ আমিও তো গ্রামে থাকি, আমারও উঠান যদি কিনা চকচকে ঝকঝকে না থাকে আমার ভালো লাগে না। তো আনাচে কানাচে একদম পরিপাটি করে আমি দুয়ারটা লেপে দিয়েছি। মাশাআল্লাহ, এখন আমার অনেক ভালো লাগতেছে, শরীরটা একদম হালকা পাতলা লাগতেছে। যে কোনো কাজের শুরুতে যদি বলি যে করি করি, যদি সেটা না করা হয় তাহলে মানে খুব লাগে, খারাপ লাগে যে কখন করে উঠবো, এরকম মনের ভিতর কাজ করার। যখন কাজ করা শেষ হয়ে যায় তখন মনটা অনেক হালকা লাগে। তো আমার কাজগুলো করা শেষ, দেখেন উঠানে কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে, ভালো লাগতেছে। কাপড় ধোয়ার পর যদি উঠানে ভালো রোদ থাকে, কাপড়গুলো সুন্দর করে শুকায়, তাহলে কিন্তু ভালো লাগে। আর এই লেপাপুছি করলেও দেখা যায় যে যদি উঠান ভর্তি রোদ থাকে তাহলে অনেক ভালো লাগে। তো আমার দোয়ার লাপার পর আমি গোসল করে দুপুরের কাজ সেরে তারপরে বিকেলে এসেছি দুচা মিলে একটু চকের ধারে হাঁটতে, কারণ চকে এতদিন পানি ছিল, আমরা আসতে পারিনি। তো এখন তার পানি নাই, পানিটা নেমে গিয়েছে। এখন সব কৃষকেরা ধান কাটতেছে, চকের মধ্যে অনেক ধান। তো সকালবেলা অনেক মানুষ থাকে চকে, তখন আসা যায় না। তো বিকেলের দিকে এসেছি হাঁটতে হাঁটতে, এসে খুব ভালো লাগতেছে। তো কিছু ক্ষেতের ধান এখনও কাঁচা রয়ে গেছে, আবার কিছু ধানের ক্ষেত একদম কাটা শেষ হয়ে গেছে, আবার কিছু কিছু ধান কাটতেছে। তো আসলাম এদিকে এগুলো দেখতে। তো চারিদিকে শুধু পাখির ডাক, পাখিরা কিচিরমিচির করতেছে। তো নতুন ধানের গন্ধে কৃষকের মুখে হাসি ফুটেছে। এদিকে পাখিগুলো মন প্রাণ ভরে তারা ধানগুলো খাইতে পারতেছে, ডানা মেলে উঠতেছে, একদম স্বাধীনতা, খুব ভালো লাগতেছে ওদের। তো এইসব দেখে খুব ভালো লাগতেছে, এই পরিবেশ আমার কাছে খুবই ভালো লাগে। তো শহরে যারা থাকে তারা হয়তো গ্রামকে এভাবে অনুভব করতে পারে না। তো আমরা গ্রামে থাকি, গ্রামীণ পরিবেশ খুব মনোযোগ দিয়ে অনুভব করি, ভালো লাগে। গ্রামীণ পরিবেশ আমার অনেক ভালো লাগে। তো চকটা দেখতে দেখতে চলে আসলাম, এক কৃষক চাচা শুধু একাই ধান কাটতেছে, সেখানে চলে এসেছি যে ওই চাচার কাছে গিয়ে কথা বলবো। তো চাচার কাছে চলে আসলাম।
একবার মন ভরা ধান, তাই না?
তো চাচাকে বললাম ধান কাটতে কেমন লাগে? কয় ভালোই তো লাগে মা, কিন্তু হাতের মধ্যে ব্যথা, বিষ লেগেছে, ধান ভালো করে কাটতে পারতেছি না। আমি কই তেলে দেনছে কাছের একটু দেখি ধান কেটে। তো চাচা তো হেসে কুটপাট যে বলে কি। তো যাই হোক, আমি কয়েক আটি ধান কেটে নিলাম, কয়েক ছোপা, আমার ভালোই লাগলো।
পরে চাচা বলতেছে যে তোমার বাবার নাম কি? তো সে মনে করেছে আমরা গ্রামের মেয়ে, বউ না। তো বললাম আমরা তো চাচা এবারের এদেশের মেয়ে না, আমরা এবারের এদেশের বউ। তো বললো তোমার শ্বশুরের নাম কি? তো শ্বশুরের নাম বলি বলি করে বলি না, তারপরে বলে দিলাম। তো হাসি, আবার হাসাহাসি শুরু করলো। চাচা বলে ও তুমি তাহলে তার ছেলের বউ, হ্যাঁ। তো এক নামে আমার শ্বশুরকে সবাই চিনে।
আফিগো বাড়ি হাতি
তো এদিকে চাচার সাথে অনেক কথা বললাম, হাসাহাসি করলাম।
উত্তর বাগিয়া এখন
এদিকে সময়ও প্রায় ফুরিয়ে এসেছে, কারণ বেলা ডুবো ডুবো হয়ে গেছে। এত সুন্দর ধান, তারপরে বলে চাচা ধান হয় না, কি জানি তারাই ভালো বুঝে কোনটা ভালো কোনটা মন্দ। বললো যে ধান অতটা ভালো হয়নি।
ইয়ের কুরবানির বাইয়ের।
তো এখন আমরা বাড়ির দিকে ছুটে যাব।
আমার নাম জানে না জানে তা তোর জানি।
তো যে বন্ধুরা শহরে পার্কে ঘোরাফেরা করেন, পার্ক আমিও গেছি পার্কে, কিন্তু পার্ক আমার সেই ছোটোবেলা থেকে আমি পছন্দ করি নাই। কারণ পার্কে টিকিট কেটে ঢোকা হয়, মনে হয় যে বন্দি খাঁচায় ঢুকলাম। আর এই তো দেখেন এখানে কোনো কিছুই নাই, তেমন ফুল টুল কিছুই নাই, শুধু ফসল, চারপাশ খোলা একটা পরিবেশ, কত ভালো লাগে, একদম প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়। আর পার্কের ভিতরে যদি যাই আমার মনে হয় যে আমার দমটা বন্ধ হয়ে আসে। তো একবার রমনাতে গিয়ে আমি মনে হয় আমি 5 মিনিটও ছিলাম না। আবার এর আগে চিড়িয়াখানায় গেছিলাম, তো ভালোই লাগে চিড়িয়াখানায়, ওগুলো তো আর ইচ্ছা করলেই সব জায়গায় দেখা যায় না, ওটা চিড়িয়াখানার ভিতরে গিয়েই দেখতে হয়। তো তারপরও আমার কেন জানি এই চকটা বেশি ভালো লাগে। রাস্তায় বেরোতে পারি না, রাস্তায় বেরোলেই একদিকে গাড়ি আরেকদিকে মানুষ, যেহেতু তো মানুষের ভিড়ে হাঁটা যায় না। তো আমরা সময় পেলে এই চকের ধারে চলে আসি। তো বর্ষার সিজনে তো আর আসতে পারি না, পানি থাকে। তো এখন এই যে ধান কাটা শেষ হবে, তারপর আবার সরিষা বুনবে, সবজি বুনবে, তখনও আসবো। এসে এসে বিকেলের যে মিষ্টি রোদ সেটা গায়ে লাগবে, চকের ধারে বসে থাকবো, সেগুলো দেখবো, শাক তুলবো, তো এগুলাই বেশি ভালো লাগে আর কি। তো এখন বলতাছি আমার যাইকে যে চলো বাড়ির দিকে, এখন বাড়ি যাব, কারণ এখন সন্ধ্যা লেগে যাবে। তো এখন আমরা বাড়ির দিকে রওনা হলাম। তো বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।